গভর্নিং বডি প্রেসিডেন্ট হিসেবে স্টুডেন্টরা যদি কোনো আলোচনা চায় নিশ্চয়ই সেটা শোনা দরকার এবং সেটা আমি শুনবো। কিন্তু পুজোর দিনে আমরা কোনো রকম এই রকম মানে মাসভাবে এরকমভাবে we want justice শুনবো না। এটা স্টুডেন্টদের, এটা কিন্তু রাজনীতি নয়। নিজেরা কলেজের মধ্যে কার সঙ্গে কার সংঘাত সেটা তো আমরা জানি না, আমরা সে রাজনীতি করতে আসিনি। তাই দিবা মর্নিং সব যারা পুজো করেছেন আমরা দুটো পুজোই এখানে আমি এবং ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তারা এসে দেখে গেলাম। শুনুন, কারা কি করছে আমার জানার দরকার নেই এবং এই ধরনের সিচুয়েশন যাতে না ঘটে তাই ওরা কোনো সংঘাতে যায়নি। একটা গ্রুপ, দিবা গ্রুপ, তারা কোনো সংঘাতে যেতে চায়নি। তারা চেয়েছে যে যাতে এই ধরনের কোনো মন্তব্য আগামী দিন কোর্টে প্রডিউস হোক এবং এই যে মিথ্যা একটা অভিযোগ এটা যাতে না হয় সেই জন্যে তারা আলাদা জায়গায় পুজো করতে বাধ্য হয়েছে, কিন্তু সেটা শান্তি বজায় রাখার জন্য। কিন্তু এখানে কিছু কিছু রাজনৈতিক মনোভাবাপন্ন, অন্য দলের রাজনৈতিক মনোভাবাপন্ন তারা চাইছেন কলেজটা ঘিরে একটা রাজনীতি হোক, কিন্তু আমরা কখনোই চাইবো না স্টুডেন্টরা কোনো রাজনীতির মধ্যে তারা শিকার হন।
আমরা কোনো পলিটিক্যাল পার্টির নই, আমরা জেনারেল কলেজের স্টুডেন্ট এবং আমরা শুধুমাত্র এই শিক্ষা ব্যবস্থা এবং আমাদের কলেজের শিক্ষা প্রাঙ্গণে আমরা একটা শান্তিপূর্ণ অবস্থা চাই, এটাই আমাদের দাবি। এই যে we want জাস্টিসের সাথে আমাদের মেন দাবি কারা দিয়েছে, আমাদের মূলত আমরা যারা ভেতরে ঢুকেছিলাম, আমি আবারও বলছি, আমরা যারা ভেতরে ঢুকেছিলাম এবং যাদের কনসার্ন ছিল আমরা কথা বলবো, তারা আমরা একটাই দাবি জানিয়েছি, আপনাদের কাছে নিশ্চয়ই ভিডিও ক্লিপস রয়েছে, আমরা একটাই কথা বলেছি, একদমই নয়, একদমই নয়, আমরা কমপ্লিটলি অপলিটিক্যাল। এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা একটা স্টুডেন্টস ভার্সেস ক্রিমিনাল ইস্যু।
আমরা শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চাই, আমরা ওনাকে জানাতে চাই আমাদের যা হয়েছে। হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কেন আসবে? আমাদের হাইকোর্টে থাকা সত্ত্বেও মহিলা
যোগেশচন্দ্র চৌধুরী কলেজের আজকের ছবিটা এটাই। শিক্ষাঙ্গনে ভয়, আতঙ্ক, সেটা পড়ুয়ারাই বলছেন বারবার যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ডে ও ল বিভাগের সরস্বতী পুজো নিয়ে বেনজির সংঘাত এমন জায়গায় গিয়ে পৌঁছলো যে আদালতকে হস্তক্ষেপ করতে হয়, সশস্ত্র পুলিশি পাহারায় পুজো হবে। এবং তারপরও যখন সশস্ত্র পুলিশি পাহারায় ক্যাম্পাসে পুজোর নির্দেশ দেন আদালত, তারপরও আমরা দেখতে পেলাম যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের পুজো ক্যাম্পাসে হচ্ছে এবং কলেজের যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ডে বিভাগের পুজো হচ্ছে কোথায় না পাশের গলিতে। আর পুজোর উদ্যোক্তা তৃণমূল নেতা মোহাম্মদ সাবের আলী নিজের কলেজে সরস্বতী পুজো নিয়ে শিক্ষামন্ত্রীর রিপোর্টও তলব করেছেন মুখ্যমন্ত্রী, এমনটাই সূত্রের খবর।
ব্রাত্যদার মালাদি যা বলার বলে গেছে, আবারও বলছি, আমি তৃণমূল কংগ্রেসের খুব ডিসিপ্লিন কর্মী। দল যেটা বলবে সেটাই আমার স্ট্যান্ড, আমার আলাদা করে কোনো স্ট্যান্ড নেই। হ্যাঁ, ব্রাত্যদার সাথে কথা হয়েছে, কিন্তু পুজো হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি সবাই, বাংলায় পুজো হচ্ছে, মমতা ব্যানার্জি। পুজোয় তো সবাই, পুজো তো সবার পুজো। না, বহিরাগত আর পাস আউটের মধ্যে তফাৎ আছে। কলেজের ছাত্র অ্যালামনি, কলেজের ছাত্র এক্স স্টুডেন্ট এবং বহিরাগত এপাড়ার ওপাড়ার ছেলে, দুটোর মধ্যে তফাৎ আছে।